বুক ভরা অভিমান আর কষ্ট নিয়ে মৃত্যুর সাথে লড়াই করতে করতে অবশেষে মৃত্যুর কাছে হার মেনে নিষ্ঠুর এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল মাগুরার ছোট্ট বাচ্চা মেয়েটি। বড় বোনের বাড়িতে বেড়াতে এসেছিল বাচ্চা মেয়েটা, ফিরতে রাত হয়ে যাবে, তাই বড় বোন বলেছিল এর পরদিন বাড়িতে যেতে। বড় বোন কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল। মেয়েটা বোনের রুমে গুটিসুটি হয়ে শুয়েছিল এক কোনায়, জামাইও ছিল রুমে। বড় বোন ভেবেছিল তার হাজবেন্ড যেহেতু আছে তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপর দুপুরের দিকে বড় বোন বাসায় এসে দেখে রুমের লাইট নিভানো, ঘুটঘুটে অন্ধকার। তড়িঘড়ি করে লাইট জ্বালিয়ে দেখে তার আদরের ছোট বোনটা এলোমেলোভাবে পড়ে আছে, চেহারাটা ফ্যাকাশে। বড় বোন বুঝতে পারে না কি হয়েছে তার আদরের বোনটার সাথে। অনেকক্ষণ পর যখন বুঝতে পারে তখন অনেকটাই দেরি হয়ে গেছে। বড় বোন শাশুড়িকে হাত জোড় করে তার বোনটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কাকুতি মিনতি করে, কিন্তু শাশুড়ি নিষেধ করছে ঘটনা যাতে জানাজানি না হয়, হলে নাকি মান সম্মানে কমতি পড়বে তাদের। তারপর বহু কষ্টে শাশুড়িকে রাজি করিয়ে বড় বোন তার ছোট বোনটাকে নিয়ে আসে মাগুরা হাসপাতালে। কোনো রকম দায়সারাভাবে হাসপাতালে দিয়েই শাশুড়ি পালিয়ে যায় সেখান থেকে। হাসপাতালে আনার পর বাচ্চা মেয়েটার অবস্থা আরও বেশি গুরুতর হয়ে পড়ে। ব্যথায় কাতরাচ্ছিল শুধু। বাচ্চা মেয়ে, বয়স আর কত হবে, সাত কিংবা আট। যৌন তার কিছুই বোঝে না, পুতুল নিয়ে খেলার বয়স তার। মেয়ের মা এবং বোনের সন্দেহ জামাই সজীব এবং শ্বশুর মিটুর প্রতি। জোরালো সন্দেহ জামাই সজীবের, যেহেতু তার রুমেই ছিল বাচ্চা মেয়েটা। তৌহিদি জনতা এখন ওই বাচ্চা মেয়েটার কি দোষ দেবে? তার কি তো ওড়না পরার বয়স হয়নি? ওড়না পরার বয়স হলে না হয় ওড়নার দোহাইতে দায় সারা যেত। তারা কি এবারও ধর্ষকের পক্ষ নিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে আনবে? মেয়েটার মা এবং বোন মিলে এখনো অসহায়ের মতো পড়ে আছে হাসপাতালে। তাদেরকে সাহায্য করতে কোনো তৌহিদি জনতা আসেনি, আসেনি কোনো নারীবাদী সংগঠন। বাচ্চা মেয়েটার মুখে অক্সিজেন মাস্ক লাগানো, ব্যথা একটু পর কোকিয়ে উঠছে শুধু। বড় বোন একপাশে হাত ধরে দাঁড়িয়ে আছে। মেয়েটার মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আশ্বাস দিচ্ছে সব ঠিক হয়ে যাবে মা, কিন্তু কিছুই ঠিক হয়নি। বাচ্চা মেয়েটি মৃত্যুর সাথে লড়াই করতে করতে অবশেষে মৃত্যুর কাছে হার মেনে নিল। এই নিষ্ঠুর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল আর প্রশ্ন ছুড়ে দিয়ে গেল, তার এই নির্মল মৃত্যুর কি কোনো বিচার নেই? আসেন আপনারা কমেন্টে দু চারটা গালি দিয়ে নিজেদের দায়িত্ব পালন করে আমরা যাই। আমাদের দৌড়াতে তো আসলে ওই অবধি, আমরা কি এর বেশি কিছুই করতে পারি না? কবে আপনারা জাগবেন? কবে এর বিরুদ্ধে গর্জে উঠবেন?